আজকে যে ইস্যু হইতেছে, আজকে ইস্যুর মধ্যে আমরা আছি। চারটার পরের থেকে ইস্যু শুরু। এই যে ইস্যু করানোর জন্য দুজন মালিক এবং জামাই বউ আসছে, এছাড়া ইস্যুর জন্য লোক বাছাই করতেছে। প্রথম বলছে যে কোন দেশে নিবি, তখন বলতেছে যে বাংলাদেশে নিব দুইজন এবং শ্রীলঙ্কার নিব দুইজন। আর জামাই বউ চিন্তা করতেছে, প্রথম দুজন শ্রীলঙ্কার লোক দিতেছে, আমি তাদের পিছনে বসা নদম্বতে আছে। এই যে দেন, আর দুজন শ্রীলঙ্কার দুটো কাগজ দিতেছে ইস্যু করানোর জন্য, আর দুজন বাংলাদেশি দিবে। আমি বাংলাদেশির নামটি দেখার অপেক্ষায় আছি, নামটি অবশ্য দেখতে পারবো, আমি গাড়ি গেলে দেখতে পারবো। ওই যে এদিক দিয়ে ওরা লোক চয়েস করতেছে, তো ওদের কথাবার্তা শুনতে পাচ্ছি না। ওই দিক দিয়ে ওরা চয়েস করতেছে, আর ওই দিক দিয়ে আরেকজন লোক চয়েস করতেছে কোরিয়ান, আর একজন আমার সাথে বসা আছে, আমি এদেরকে ফলো করতেছি আর কি। ওই যে ফলো করে দুই তিনজন লোক নিয়ে গেছে গান, এখন আরেকজন এই যে লোক গেছে, ইয়া করতেছে, ইস্যু করানোর জন্য লোক চয়েস করে নিয়ে আসছে, কাগজ জমা দিতেছে। ওই যে দিছে, এই যে বাংলাদেশি শ্রীলঙ্কান লোক দুজন দিছে, দেখতেছে কাগজ। এই যে ইস্যুর ইস্যুর কাগজগুলো ছবি দিচ্ছে, বয়স হিসাব করতেছে এরা, বয়স বেশি বয়স কম। এই যে বাংলা দেখা যাইব, এই যে এই যে বাংলাদেশি ভাইয়ের, এই যে বাংলাদেশি ভাই, এই ভাই ইস্যু করাতেছে।